সকাল থেকে রোদ মেঘের খেলার মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে কলকাতা শহরে। বৃহস্পতিবার দিনভর এমনই আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আলিপুর। বৃহস্পতিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বর্তমানে এটি উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের ওপর অবস্থান করছে। আগামী 12 ঘন্টায় এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে, যার জেরে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। উপকূলীয় এবং পশ্চিমের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে বৃষ্টি হবে। শুক্রবার অর্থাৎ রথযাত্রার দিন বৃষ্টির দাপট আরো বাড়বে। ওই দিন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দুই বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বৃহস্পতিবার উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাবার ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে সপ্তাহ ভোর কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।